ওয়াট লোড দিতে পারবেন আর কি। 900 ওয়াট রয়েছে, 750 লোড দিতে পারবেন। ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট একটা জেনারেটর, যে জেনারেটরের সাহায্যে আপনারা 5টা ফ্যান 5টা লাইট চালানো যাবে আর কি।
চালানো যাবে।
কেমন দাম দিচ্ছেন আঙ্কেল এর জন্য?
এটার দাম ৯,৫০০ টাকা। ৯,০০০ টাকা পাইকারি দাম আমরা বিক্রি করি, আমরা অল্প লাভে বিক্রি করি মাল।
৯,৫০০ টাকা।
অন্য জায়গায় আপনি ১১,০০০ ১১,৫০০ চাবে, কিন্তু আমরা ৯,৫০০ দিচ্ছি, প্লাস একটা মোবিল দিয়ে দিচ্ছি আপনাকে ফ্রি, ফ্রি,
আচ্ছা, একটা মোবাইল ফ্রি। আর কুরিয়ার চার্জ কয় টাকা নেবেন? কুরিয়ার
কোরিয়ার চার্জও ফ্রি। যে ইনশাল্লাহ যে নিবে সে জিতবে, আর কোনো রকম 19-20 পাবেন না, মানে আপনার গিয়ে ওয়ার্ডে কোনো ব্যাস কম হবে না, যেটা বলবো সেই হবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে। সো বন্ধুরা, যারা জেনারেটর ক্রয় করতে চান অথবা যারা নবাবপুর আসবেন, শেয়ার করে রাখেন, আঙ্কেলের ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে, পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একটা জেনারেটর,
হ্যাঁ, টোটাল ব্র্যান্ডের আছে এটা, এগুলি 2 স্ট্রোক।
2 স্ট্রোকের ইঞ্জিন। এটাও কিন্তু কত ছিল?
এটা আপনি ৬৫০ ওয়াট, 600 ওয়াট,
650 ওয়াট, মানে 800 ওয়াট রয়েছে ম্যাক্স,
650 ওয়াট পাবেন আপনি।
650 ওয়াট আপনি লোড দিতে পারবেন। আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা?
এটার দাম ১২,৫০০ টাকা এবং মোবিল ফ্রি এবং কেরিং চার্জ ফ্রি আপনার।
এই জেনারেটর 1 কিলো জেনারেটর,
কিলো ওয়াট ১২০০ ওয়াট আছে, কিন্তু আপনি ১ কিলো পাবেন লোডে।
অর্থাৎ 1200 ওয়াট রয়েছে, আপনি 1 কিলো লোড দিতে পারবেন মিনিমাম।
এটা দেখেন অরিজিনাল জেটি ম্যাক্স লেখাই আছে এখানে।
আচ্ছা, জিটি ম্যাক্স মালটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন আপনারা কিন্তু
এটা হলো 4 স্ট্রোক, তেল আলাদা মোবিল আলাদা।
আচ্ছা সহজে ক্যারি করতে পারবেন, বিভিন্ন স্থানে নিয়ে যেতে পারবেন। এটা দিয়ে মিনিমাম কয়টা ফ্যান চলবে আঙ্কেল?
এটা ৮টা ফ্যান চলবে,
8টা ফ্যান চলবে, 5-7টা লাইট চালাতে পারবেন।
চালাইতে পারবেন।
1 কিলো জিটি ম্যাক্স জেনারেটর কত টাকা দিচ্ছেন?
এটার দাম আছে আপনার গিয়া জিটি ম্যাক্সের দাম ১৫,৫০০ টাকা। ৫০০ টাকা, তেল মোবিল ফ্রি আছে, মোবিল ফ্রি এবং courier Charge free.
15,500 টাকায় জিটি ম্যাক্স, তেল মানে তেল ফ্রি, মানে মোবাইল ফ্রি এবং courier charge free. ব্যবহার করবো 5-6 বছর, 3-4 বছরের কোনো সমস্যা হবে না।
এটা হলো রবিন, এটা রবিন ব্র্যান্ড আপনি ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এটা অরিজিনাল রবিন চাইনিজ অ্যাসেম্বল,
ও মানে রবিন ব্র্যান্ডের চায়না অ্যাসেম্বল হয়েছে, কিন্তু বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি।
চায়নার ভিতরে কিন্তু এটা খুবই বেস্ট কোয়ালিটি, আর এটাই বলা হয় রবিন ব্র্যান্ডের কালার।
হ্যাঁ, এটা হলো ১৫০০ মডেল, ১ kilo watt,
আচ্ছা, 1500 model, 1 kilo watt generator. দেখেন এভাবে সুইচ অন অফ করা যাবে, সুইচ অন অফ করা যাবে, 4 স্ট্রোক ইঞ্জিন।
4 stroke engine. হ্যাঁ হ্যাঁ, 4 স্ট্রোক,
এটা দেখেন, আচ্ছা এখানে দেখেন আপনার আউটপুট হবে, এখানে কি ব্যাটারি চার্জ দিতে পারবেন, ব্রেকার চার্জ দিতে পারবেন।
তেল আলাদা মোবিল আলাদা, ব্যাটারি চার্জার আছে।
ওকে,
রবিনের কিন্তু অরিজিনাল কালার কিন্তু এইটাই, এর প্যাকেটের মধ্যেই লেখা থাকবে রবিন, মডেল লেখা থাকবে,
এটাই অরিজিনাল কালার। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এবং কালারটা হুবহু এই কালারটাই পাবেন।
এই কালারই থাকবে, রবিনের অরিজিনাল কালারই এইটাই।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম দিচ্ছেন আঙ্কেল?
এটার দাম আছে ২১,০০০ টাকা।
21,000 টাকা।
জি,
আপনারা 1 কিলো লোড দিতে পারবেন, 1200 ওয়াট রয়েছে, 1 কিলো লোড দিতে পারবেন।
এক করলে লোড দিতে পারে ১০০%।
এটা ছিল 21,000 টাকা, বেস্ট কোয়ালিটি।
২১,০০০, Best quality.
ওকে, আগে এটা রবিন ব্র্যান্ডের ভিতরে এটা 3 কিলো হয়, 3 কিলোর দাম কত টাকা?
এটা ৩ কিলো আছে, ৩ কিলো আছে, ৩ কিলোর দাম পড়বে ৩৮,০০০ টাকা।
3 কিলোর দাম পড়বে 38,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মডেলের ভিতরে পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু প্রত্যেকটা মালের সাথে mobile free, courier charge free.
Courier charge free থাকবে।
Okay, তারপরে এটার
তারপরে ৬.৫ কিলো আছে, ৬.৫ কিলো আছে, ওটা ৬২,০০০ টাকা দাম।
রবিন ব্র্যান্ডের ভিতরে 6.5 কিলো, কত টাকা? 62,000 টাকা, 6.5 কিলো। আচ্ছা আচ্ছা, আর সেম মাল।
সেম কালার সেম কিছু, সেম মাল, একদম ১০০% রবিন, কিন্তু চাইনিজ অ্যাসেম্বল, জাপানি কিন্তু জেনারেটর কোনো আসে না, এগুলি মিথ্যা কথা,
আচ্ছা আচ্ছা, হুম ওকে। হুম হুম বিষয়টা হচ্ছে এখানে যা দেখতেছেন সবই চায়না মাল, জাপানি হলে দাম তো আরো অনেক বৃদ্ধি পাইতো,
সব চাইনিজ। হ্যাঁ, কিন্তু জাপানি তো আসে না।
আসে না। আচ্ছা আচ্ছা, ওকে। এটা আর কি আছে? 6 6.5 কিলোর পর আছে।
6.5 কিলো আছে, 6.5 কিলোর দাম হচ্ছে 62,000 টাকা।
6.5 কিলো কত টাকা? আচ্ছা আঙ্কেল, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি নিয়ে আপনারা এই জেনারেটর কিন্তু কিনতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
জেনারেটর নষ্ট হয় কি কারণ, আমি কারণটাও বলে দিই আপনাকে।
বলে দেন।
আপনি মোবিলটা ভালো মোবিল দিতে হবে, 1 নম্বর, মানে প্যাকেট মাল, সিল প্যাকেট মাল মোবিল দিতে হবে।
ওকে।
অনেকে দেখা যায় লুজ মোবিল দেয়, লুজ মোবিলে কিন্তু ভেজাল আছে, লুজ মোবিলে কিন্তু ভেজাল।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
কেন এটা জলা মোবিলে রিফাইন করে দেয়, একটু সস্তা পায় তাই ওইটা দেয়, এটা হলে হবে না।
হ্যাঁ, আপনি যদি অরিজিনাল মোবাইল, ভালো মোবাইল
প্যাকেট মাল দিতে হবে, প্যাকেট মোবিল দিতে হবে, সিল প্যাকেট,
ব্যবহার করলে মিনিমাম 4-5 বছরের তো কিছু হবে কিছু হবে না।
কিচ্ছু হবে না।
যারা নিতে চান যোগাযোগ
মোবিল কিন্তু আপনার সময় অনুযায়ী চেঞ্জ করতে হবে, 20 ঘন্টা, 40 ঘন্টা আর 100 ঘন্টা, এইভাবে চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে। এগুলো এদের একটা জেনারেটর দেখিয়েছেন, এই একটা জেনারেটর, এই একটা জেনারেটর। 1 লিটার তেলে কয় ঘন্টা চলে?
বেশিরভাগ ছোট ফ্যামিলির জন্য 1 কিলো ওয়াট হইলেই এনাফ।
1 লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে?
এক কিলোতে 1 কিলো চলবে আপনার গিয়ে 1.5 ঘন্টা,
1 লিটার তেল দিয়ে 1.5 ঘন্টা চলবে।
1.5 ঘন্টা চলবে।
আর ছোটগুলো মানে একটু বেশি চলে আর কি।
হ্যাঁ, এইগুলো বেশি চলবে, এটা 2 ঘন্টা চলবে।
আচ্ছা ওকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আঙ্কেল, আপনার প্রতিষ্ঠানে কি কি আইটেম পাওয়া যায়?
আমার প্রতিষ্ঠানে জেনারেটর, ওয়াটার পাম্প সব কিছুই পাওয়া যায় আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে আমরা দেখাবো জেনারেটর, কিন্তু আপনারা আঙ্কেলের দোকানে পেয়ে যাবেন কি। আমি প্রথমে এটা দেখাই। এই দেখেন সাবমার্সিবল পাম্প। আঙ্কেলের দোকানে কিন্তু আপনারা বিভিন্ন ব্র্যান্ডের সাবমার্সিবল পাম্প পেয়ে যাবেন।
সাবমার্সিবল পাবেন, হাফ গোড়ার থেকে নিয়ে 100 হর্স পর্যন্ত পাবেন।
এক ঘোড়া থেকে হাফ ঘোড়া, 100 হর্স মধ্যে সাবমার্সিবল পাম্প পেয়ে যাবেন। এই দেখেন বিভিন্ন ধরনের আপনারা জেট পাম্প পেয়ে যাবেন।
বায়োফ্লগের, এটা বায়োফ্লগের মাল।
ও আচ্ছা, অটো বুস্ট পাম্প।
এটা হলো গিয়া ইজি প্রেস, এটা হলো গিয়া বাথরুমে প্রেসার না হলে ওইখানে লাগানো হয়, বুস্টার পাম্প বলা যায়।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, বুস্টার পাম্প, জেনারেটর পেয়ে যাবেন।
এই যে একটা আছে বুস্টার পাম্প, এটা complete booster pump.
আবার এই দেখেন Complete booster pump পেয়ে যাবেন। মানে মূলত মেশিনারিজ মার্কেটে দেখেন মাঠ পাম্পও পেয়ে যাবেন আপনারা, কিন্তু মাঠ পাম্পও পেয়ে যাবেন।
এই যে জেট পাম্প পাবেন, বিভিন্ন ধরনের জেট পাম্প পাবেন।
খেলা দেখেন জেট পাম্প পেয়ে যাবেন, পেট্রোল পাম্প পাবেন, কার ওয়াশ পাবেন। এখন আপনারা আজকের ভিডিওতে শুধুমাত্র দেখাবো আমরা জেনারেটর। বর্তমান প্রচুর লোডশেডিং হচ্ছে, অনেক খামারি ভাই রয়েছেন, অনেকেই মাদ্রাসা মসজিদ রয়েছেন যেখানে কারেন্ট চলে যায়।
জেনারেটর
আপনারা এই জেনারেটরের মাধ্যমে ফ্যান, লাইট সব চালাতে পারবেন।
সব জ্বালাইতে পারবেন, চালাতে পারবেন,
এমনকি যে সকল কারখানা রয়েছে, আপনারা বড় বড় কারখানা, সে সকল কারখানা জেনারেটরের মাধ্যমে অফিস সেলাই মেশিন, তারপরে অনেক ধরনের সুইং মেশিন আছে, এগুলো চালানো যাবে।
বড় কারখানায় চালানো যাবে।
আপনারা আঙ্কেলকে বলবেন চাহিদার কথা, যে আমার এতগুলো লোড হবে, আপনাকে জেনারেটর দেওয়া হবে ইনশাল্লাহ।
জি, ওই অনুযায়ী আপনাকে জেনারেটর দেওয়া হবে।
সহজ ঠিকানা, দোকানের নাম NN enterprise.
N Enterprise, Nawabpur imperial super market, 8 নম্বর দোকান।
আপনারা হানিফ ফ্লাইওভার
হানিফ ফ্লাইওভার থেকে আপনি দক্ষিণ দিকে আসবেন,
সুন্দর মার্কেট রয়েছে, কাপ্তান বাজার মার্কেট রয়েছে। কাপ্তান বাজার মার্কেট ভিতর দিয়ে সোজা চলে আসবেন, সোজা আসলে নবাবপুর রোড।
সোজা আসবেন নবাবপুর রোড।
আর এই মার্কেটে শুক্রবার ব্যতীত প্রতিদিনই খোলা থাকে এবং শুক্রবার বন্ধ থাকে।
শুক্রবার বন্ধ থাকে।
আর এই মার্কেটে কিন্তু অসংখ্য মানে গলিগুলো থাকে। আর এই মার্কেটে হাত ধরে টেনে নেওয়ার লোক খুব বেশি রয়েছে।
ব্রোকাররা অনেক আছে, তো ব্রোকারের কাছে আপনারা যাবেন না, নাহলে ব্রোকারের কাছে 2 নম্বরই হয়ে যাবে।
আচ্ছা আঙ্কেল, বোকারের কাছে গেলে ধরেন আপনি এটা বিক্রি করতেছেন 10,000 টাকা, বোকা যদি আপনাকে পার্টি নিয়ে দেয় বোকা,
স্বাভাবিক আমি 2000 টাকা বাড়ায় নিতে হবে, কেন ব্রোকার আসতে ওর তো হক আছে, কিছু দিতে হবে।
তো সুতরাং ডাইরেক্ট আপনার বোকার কাছে না নিয়ে,
ডাইরেক্ট চলে আসবেন তো আপনারা কম পাবেন, এমন কোনো জিনিস 19-20 হবে না। ব্রোকার দা মাল বিক্রি করলে এইটি হয় কি, অনেক সময় দেখা যায় পুরান মাল দিয়ে দেয়, আপনি ধরতেই পারবেন না।
আচ্ছা আচ্ছা, হুম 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 আঙ্কেল, এটা ছিল বেঙ্গল কোম্পানি, দেখেন ভালো একটা মাল, 2600 ই মডেল গ্যাসোলিন জেনারেটর, মানে এটা আপনারা মোবাইলে চালাতে পারবেন।
এটা নতুন মাল আসছে এখন, বেঙ্গল 2600 মডেল জেনারেটর। হ্যাঁ, গ্যাসোলিন বলতে আমাদের মনে করেন কি, অনেকে মনে করে গ্যাস দিয়ে চলবে, গ্যাস দিয়ে চলবে না, এটা কিন্তু পেট্রোল। চাইনিজরা গ্যাসোলিনই বলে।
ও আচ্ছা আচ্ছা, চাইনিজ
অনেকে ভুল ধারণা কে ভাই গ্যাসোলিন লেখা আছে গ্যাস দিয়ে চলবে, এটা ভুল ধারণা।
গ্যাস দিয়ে চলে, তো গ্যাস দিয়ে তো চলে জেনারেটর।
হ্যাঁ, গ্যাস দিয়ে চলে, কিন্তু এটা আবার একটু চেঞ্জ করে নিলে হবে, পারবেন
কার্বোরেটর চেঞ্জ করলে, কার্বোরেটর দিলে আপনারা গ্যাসে চালাতে পারবেন। 2 কিলো থেকে শুরু করে আপনারা গ্যাসে চালাতে পারবেন জেনারেটর। তবে গ্যাসে না চালালে ভালো, কারণ গ্যাসে চালালে মোটর নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়।
ওকে, 2600 ই, এটা ছিল ডিজিটাল মিটার থাকবে এবং দেখেন এখানে কিন্তু দুইটা দেওয়া রয়েছে, আপনার আউটপুট দেওয়া রয়েছে, ব্যাটারি চার্জ করতে পারবেন, আপনার অটো সার্কিট ব্রেকার রয়েছে এবং মোবাইল সেন্সর রয়েছে।
আউটপুট দুইটা আছে। জি, এটার দাম আছে 21,500 টাকা।
ওকে, এটা কেমন দাম দিচ্ছেন আঙ্কেল? 21,500 টাকা 2 কিলো,
হ্যাঁ, 2 কিলো মোবিল এবং কোরিয়ার খরচ ফ্রি।
অলরেডি ফ্রি, অনেক আগে থেকে বলা হয়েছে। 2 কিলো 21,500 টাকা।
জি, 3 কিলো আছে, 3 কিলো 26,000 টাকা।
আর এটার ভিতরে কেউ যদি 3 কিলো কত টাকা দিচ্ছে? 3 কিলো,
3 কিলো পাবেন, 100% 3 কিলো পাবেন।
3 কিলো 26,000 টাকা। ওকে, ওই যদি 5.5 কিলো কত টাকা?
আর 5.5 কিলো আছে, 5.5 কিলো হলে 47,000 টাকা।
5.5 কিলো 47,000 টাকা আপনারা পেয়ে যাবেন এই মডেলের ভিতরে।
হ্যাঁ, বেঙ্গল।
5.5 কিলো 47,000 টাকা।
জি, না আর বড় নাই।
আরো কি হয় এগুলো বড় হয়? আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা বেঙ্গলের ভিতরে 5.5 কিলো পর্যন্ত রয়েছে। তারপরে আঙ্কেল কোনটা দেখাবেন? আঙ্কেল আমার একটু বড় ভিতরে লাগবে, বড় ভিতরে কম দামের ভিতরে কোনগুলো আছে ভালো প্রোডাক্ট?
আপনি 3300 ওয়াট আছে, 3 কিলো 100% পাবেন, লোডের গ্যারান্টি দিব আপনাকে,
মানে হুন্ডা ব্র্যান্ডের 3800, এটা 3300 ওয়াট রয়েছে, আপনি 3 কিলো লোড দিতে পারবেন।
100% পারবেন।
অর্থাৎ এটা দিয়ে মিনিমাম আপনারা 40-20টা ফ্যান চালাতে পারবেন,
20টা ফ্যান চলবে, 10টা লাইট জ্বলবে, এনার্জি লাইট 10টা জ্বলবে।
20টা ফ্যান 10টা লাইট চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা, হুন্ডা ব্র্যান্ডের এই জেনারেটর কত টাকা দিচ্ছেন?
এটার দাম হলো 25,500 টাকা।
3 কিলো,
25,500 টাকা, 100% লোডের গ্যারান্টি।
3 কিলো লোড দেওয়া যাবে।
জি, 100% কপার ওয়্যার আছে।
আর আচ্ছা আচ্ছা, সার্কিট ব্রেকার রয়েছে।
গোল্ড মিটার রয়েছে, এভিআর সিস্টেম রয়েছে।
এভিআর সিস্টেম আছে,
আচ্ছা, চাবি দিয়ে স্টার্ট হবে, রশি দিয়ে স্টার্ট হবে।
সেলফ টাইপ, সেলফ।
আচ্ছা, এটা ছিল 3 কিলো 25,500।
জি,
আবার এখানে কিন্তু আপনি দেখিয়েছিলেন এটা ছিল 2 কিলো 21,000 টাকা। দেখেন মানে মোটামুটি 3 কিলোর ভিতরে, হ্যাঁ 3 কিলোর ভিতরে, মানে এত কমের ভিতরে এটা কেমন প্রোডাক্ট হবে?
2 কিলো এটা বেঙ্গল। এটা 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 কম দাম এই জন্য,
আঙ্কেল 3 কিলো 25,500।
এটা আমি 25,500 এই জন্য দিচ্ছি। এই মালই আপনার 25-30 হাজার টাকাতে নিতেছে, অনেকে নিতেছে।
অনেকে
আমরা তো পাইকারি বেচি, এই জন্য আমাদের থেকে নিয়ে আপনাদের 30,000 35,000 টাকা বিক্রি করে, কিন্তু আমরা পাইকারি দামে 25,500 টাকার মধ্যে দিচ্ছি।
মানে আপনার কাছ থেকে জেনারেটর কিনলে সে জিতবে।
হ্যাঁ, যে ইনশাল্লাহ যে নিবে সে জিতবে, আর কোনো রকম 19-20 পাবেন না।
আচ্ছা
মানে আপনার গিয়ে ওয়ার্ডে কোনো ব্যাস কম হবে না, যেটা বলবো সেই হবে।
ওকে। সো বন্ধুরা, যারা জেনারেটর ক্রয় করতে চান অথবা যারা নবাবপুর আসবেন, শেয়ার করে রাখেন, আঙ্কেলের ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে। এটা 3 কিলোর পর কি 4 কিলো, 5 কিলো, 6 কিলো, 7 কিলো হয়?
এটা তিনটে অন্য কোম্পানির হবে।
অন্য আমি দেখাবো ইনশাল্লাহ। তারপরে জিটি ম্যাক্স সম্পর্কে ধারণা দেন।
জেটি ম্যাক্সের হলো 3 কিলো, এটা 2800 ওয়াট আপনি পাবেন 100% জেটি ম্যাক্সের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 250 ওয়াট পাবো। হুম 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 জিটি ম্যাক্স 2800 ওয়াট আমি লোড নিতে পারবো।
এটা
কত টাকা দাম দিচ্ছেন এটা?
26,500 টাকা দাম।
3 কিলো 26,500 টাকা।
500 সেলফ স্টার্ট আর টানা দোনোটা সিস্টেমে দুইটা আউটপুট আছে, দুইটা আউটপুট আছে।
আচ্ছা, দুইটা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন জেটি ম্যাক্স, এর কার্টুনে লেখা থাকবে জেটি ম্যাক্স।
হুম হুম হুম
এই যে কার্টুনটা একটু মেহরবানি করে আপনি এই কার্টুনটা দেখেন, এই যে কার্টুনে দেখেন জেটি ম্যাক্স লেখা আছে, ঠিক আছে।
জেটি 39। আচ্ছা আচ্ছা, এই দেখেন জিটি ম্যাক্স। হুম হুম, বুঝতে পারছি। ওকে, তারপর এটা 3 কিলো, এটা কি বেশি হয়?
3 কিলোর বেশি হয়, 3 কিলোর বেশি আছে আপনার গিয়ে 5.5 কিলো আছে।
কত টাকা? কোনটা কত টাকা জিটি ম্যাক্স?
এই যে 5.5 kilo জেটি ম্যাক্স আপনি 5 কিলো পাবেন, 5.5 কিলো আছে, 5 কিলো পাবেন।
5.5 kilo GT max. আচ্ছা আচ্ছা আঙ্কেল, এটা ছিল মানে 3 কিলো থেকে শুরু।
3 কিলো,
3 কিলো রেট ছিল কত টাকা?
3 কিলো রেট আর ছিল
26,500 টাকা।
26,500 টাকা।
3 কিলো ছিল 26,500। আপনারা যারা নিতে চান 5.5 কিলো, 5.5 কিলো 47,000, 48,000,
না না, 5.5 কিলো হলো 48,500, আর 7.5 কিলো দাম 7.5 কিলো আছে,
48,500। এটার ভিতরে 7.5 কিলো হয়। এই জেনের ভিতরে 7.5 কিলো হয়। 7.5 কিলোতে আপনি 7,000 লোড দিতে পারবেন।
7 কিলো
7.5 কিলো 7,000 ওয়াট লোড দেওয়া যাবে।
আপনি না যাবে।
কি চালানো যাবে?
এটা 50টা ফ্যান চলবে, 20টা 40টা লাইট জ্বলতে পারবে।
50টা ফ্যান, 40টা লাইট চলবে এই 7.5 কিলো জেনারেটর দিয়ে। এটা মসজিদ, মাদ্রাসা, খামার ভাইদের জন্য গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা মেশিন বাইরে কিনতে গেলে কেমন লাগবে? আপনি কেমন দিচ্ছেন?
বাইরে কিনতে গেলে 60-65 হাজার টাকা দাম নিবে, 65,000 টাকা কম নিবে।
60-65 হাজার দাম নেবে। আর আপনার কাছে কেমন?
আর আমাদের 59,000 টাকা দাম।
59,000 টাকা আপনি পেয়ে যাবেন 7.5 কিলো।
জি,
ভিডিওটা শেয়ার করে আসেন, আঙ্কেল দোকানে আসলে আরো কিছু কম পাওয়া যাবে কিনা?
আপনার ভিডিওর নাম, আপনার চ্যানেলের নাম বললে আরো 1000 টাকা কমাই দিব, কিন্তু আপনার চ্যানেলের নাম বলতে হবে।
1000 টাকা কমায় দেওয়া হবে 7.5 কিলো। ওকে, আপনি এসে বলবেন, পেয়ে যাবেন। এটার পরে আমরা দেখাবো, এটা দেখাবো।
আঙ্কেল এটা ছিল রয়্যাল কিং, নতুন একটা জেনারেটর এসেছে ঢাকা নবাবপুরে।
রয়্যাল কিং নতুন নতুন,
ঢাকা নবাবপুরে নতুন একটা জেনারেটর এসেছে, যে জেনারেটর আপনাকে চোখ ধরতে হবে না, বারবার চোখ ধরতে
চোখ ধরতে হবে না, একটা বাচ্চা স্টার্ট দিতে পারবে, ছোট 8 বছরের বাচ্চা যদি চাবি দিয়ে স্টার্ট দেয় স্টার্ট হয়ে যাবে, কোনো সন্দেহ নাই।
স্টার্ট হয়ে যাবে। মানে প্রত্যেকটা জেনারেটর কিন্তু চোখ ধরতে হয়, আর এটা করে চোখ ধরা লাগবে না।
হ্যাঁ, চোখ ধরা লাগবে না, খালি সেলফ স্টার্ট দিবেন, স্টার্ট হয়ে যাবে।
এভিআর সিস্টেম রয়েছে, দেখে ডিজিটাল মিটার রয়েছে, circuit breaker.
এভিআর সিস্টেম আছে, ডিজিটাল মিটার আছে, দুইটা Output আছে, দুইটা আউটপুট আছে।
ওকে, রয়্যাল কিং, এই দেখেন
হ্যাঁ, 6 কিলো ওয়াট আছে, আপনার 5.5 কিলো জেনুইন 100% পাবেন।
লোড দিতে পারবেন 5.5 কিলো। মালটা কিন্তু খুব হেভি মাল, দেখেন আসলে প্রত্যেকটা চায়না মাল, কিন্তু চায়নার ভিতরে মানে মালে একটু পার্থক্য আছে। এটা কিন্তু হেভি মাল, 5.5 কিলো। এটা ছিল 5.5 কিলো। এটা মার্কেটে বিক্রি হচ্ছে কত টাকা, আপনারা কত টাকা দিবেন?
57,000 টাকা আমরা দিব।
57,000 টাকায় 5.5 কিলো আপনারা এই রয়্যাল কিং এর প্রোডাক্টটা পেয়ে যাবেন।
কিং
ইচ্ছা কিটা বেশি হয় বা কম হয় এরকম হয়?
এটা এইটাই আছে এখন বর্তমানে, নতুন এইটাই আসছে।
এটা আছে নতুন একটাই আসছে, এটা আপনি 5.5 কিলো পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। এটা কিন্তু মনে রাখবেন, এটা কিন্তু চাবি ধরতে হয় না, ডাইরেক্ট স্টার্ট হবে।
ডাইরেক্ট না, হ্যাঁ, একটা বাচ্চা স্টার্ট দিতে পারবে, 8 বছরের বাচ্চা সুইচ দিতে বলবেন, ও স্টার্ট দিতে পারবে।
হ্যাঁ, এভিআর সিস্টেম খুব সুন্দর একটা মডেল এটা।
এভিআর, হ্যাঁ, চোখ সিস্টেম না।
আচ্ছা, লোটাস, এটাও কিন্তু দেখেন AVR system, AVR system, digital meter রয়েছে এবং দেখেন এখানে কিন্তু আপনারা সার্কিট ব্রেকার রয়েছে, এখানে ফিউজ রয়েছে, আপনারা ব্যাটারি চার্জ করতে।
আর একটা আছে লোটাস, লোটাস AVR system, দুইটা আউটপুট আছে।
আচ্ছা, এটা কয়,
এটাও সেলফ সিস্টেম, মানে ডাইরেক্ট সেলফ
এটা চোখ ধরতে হবে না, এটা চোখ ধরতে হবে না।
না, এটা চোখ ধরতে হবে না, চোখ ধরতে হবে না।
আচ্ছা, এটা দেখেন, এই দেখেন লোটাস কোম্পানি, এরকম প্যাকেট হয়ে আসে না,
এই যে লোটাস, এই যে দেখছেন, এই যে 3800 মডেল, এই এই যে এই যে লিখ না, হ্যাঁ, এটা লেখা আছে দেখেন, এই যে লেখা।
2800 মিটার, 28, এটা 3800 মডেল। ওকে আগে এই দেখেন চমৎকার, বুঝতে পারছি। এটা কেমন দাম দিচ্ছেন আঙ্কেল বলেন, দামটা বলে দেন।
এটার দাম আছে 29,000 টাকা,
29,000 টাকায় পেয়ে যাবেন আপনারা। কয় কিলো?
3 কিলো 100% পাবেন।
মানে আপনি 3 কিলো লোড দিতে পারবেন।
হ্যাঁ, 3 কিলো লোড দিতে পারবেন।
রয়েছে 3200 ওয়াট, আপনি 3 কিলো এটা লোড দিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে যার নাম্বার রয়েছে ফোন করবেন, ইনশাল্লাহ 64 জেলা থেকে নিতে পারবেন। আঙ্কেল অনেকে তো চাকা সিস্টেমও চায়, চাকা সিস্টেম আছে আপনার কাছে?
এটা চাকা সিস্টেম আছে, অবশ্যই আছে, এই যে চাকা সিস্টেম আছে, এটার মধ্যে চাকা সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, জেনারেটর না, 3800 WX। আচ্ছা আচ্ছা, এটা আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছে। আঙ্কেল এগুলো চাকা সিস্টেম না? 3800 ওয়াট চাকা সিস্টেম কত টাকা?
জি, চাকা সিস্টেম, হ্যাঁ,
26,000, 26,500 টাকা।
26,500 টাকা। এটার মধ্যে চাকা সিস্টেম আছে, ট্রলি সিস্টেম যাকে বলা হয়।
26,000, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 26,500 টাকা। এটা কয় কিলো ছিল? 2 কিলো, 3 কিলো, 3 কিলো।
3 কিলো পাকা 3 কিলো পাবেন,
মানে আপনি 3500 রয়েছে, আপনি 3 কিলো লোড দিতে পারবেন।
100% 3 কিলো পাবেন।
3 কিলো লোড দিতে পারবেন, 3.5 কিলো, 3 কিলো লোড দিবেন, 26,500 টাকা।
জি।
আচ্ছা, চাকা সিস্টেম কোনটা কোনটা রয়েছে?
আর চাকা সিস্টেম আছে, এই যে বেঙ্গল
বেঙ্গল কয় কিলো থেকে কয় কিলো পর্যন্ত?
2 কিলো থেকে 5.5 কিলো পর্যন্ত চাকা সিস্টেম আছে।
2 কিলো থেকে 5.5 কিলো পর্যন্ত চাকা সিস্টেম রয়েছে।
চাকা সিস্টেম
আচ্ছা আচ্ছা, তাছাড়া আপনারা এগুলো পেয়ে যাবেন। এটা আঙ্কেল কত টাকা দাম আঙ্কেল? এটা ছিল হুন্ডা ব্র্যান্ডের WD 3500E, China, China, হ্যাঁ আচ্ছা, মেড ইন চায়না।
Chinese, এই চাইনিজ এই দেখেন চায়না লেখা আছে।
বলেন আঙ্কেল দামটা বলে দেন।
হ্যাঁ, 23,000 টাকা দাম পড়বে।
23,000 টাকা। এখানে দেখেন কয় কিলো রয়েছে আপনার, সব রয়েছে 2.5, মানে আপনার 2700 রয়েছে, 2500 লোড দিতে পারবেন।
2500 লোড 100% 25, দুইটা আউটপুট আছে, এটা দুইটা আউটপুট আছে, ঠিক আছে।
2700 রয়েছে, 2500। আচ্ছা আচ্ছা, এটা টাইগার ব্র্যান্ডের 3500 মডেল রয়েছে, 2700 ওয়াট রয়েছে, আপনি 2500 ওয়াট লোড দিতে পারবেন।
2500 লোড দিতে পারবেন, 2500 লোড দিতে পারবেন।
কেমন দাম আঙ্কেল, এটা কেমন দাম?
এটা 25,000 টাকা দাম,
এটার দাম ছিল 25,000 টাকা।
Tiger brand.
যারা নিতে চান ইনশাআল্লাহ আঙ্কেলকে ফোন দিয়ে পেয়ে যাবেন। আঙ্কেল আসলে জেনারেটর অনেকেই বিক্রি করে, এখন আপনার ভিডিও আসলে অনেকে চায়, কিন্তু আমরা ভিডিও ওই 6 মাস 1 বছর পর পর করি।
শুনেন, আমরা জেনারেটর বেশি, আমরা যা জেনুইন যা নাম আছে তাই দিয়ে বেশি, আমরা নাম কোন কোন চেঞ্জ করি না। কেন আপনারা কার্টুন দেখে নেবেন, আপনার জেনারেটরে যা নাম আছে কার্টুনে তাই নাম থাকবে।
আচ্ছা আচ্ছা,
যদি দেখেন কি না কার্টুনের নাম নাই, তাহলে ওটা 2 নম্বর হয়ে গেছে।
ওকে। মোটামুটি সবই চায়না আইটেম। চায়নার ভিতরে আপনাকে যখন জিজ্ঞাসা করবে যে আঙ্কেল আমি তো জেনারেটর কোনটা ভালো চিনি না, আপনি যেটা ভালো মনে করেন, আমার খামারের জন্য, আমি খামারের জন্য নেবো, অথবা আমার বাসার জন্য নেবো, অথবা আমার দোকান রয়েছে একটা মার্কেটের জন্য নেবো, তারা যেভাবে চাইবে ইনশাল্লাহ সেভাবে পাইবে।
যেটা আমরা ভালো মনে করবো আপনাকে বলবো, সেইভাবে পাবেন ইনশাআল্লাহ, কোনো 19-20 হবে না।
আচ্ছা, তাছাড়া যারা বড় জেনারেটর, বক্স টাইপ জেনারেটর নিতে চান, হ্যাঁ এটা তো গোডাউনে থাকে, আপনারা চাইলে আঙ্কেলকে ফোন দেবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
বক্স ওইটাও পাবেন। হ্যাঁ।
ওকে আঙ্কেল, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা পেট্রোল পাম্প, মাঠ পাম্প, অনেক অনেক পাম্প রয়েছে, সেগুলো দেখাবো ইনশাল্লাহ।